N G O রেজিস্ট্রেশন করার পরে যে কটা কাজ আপনার করতে হবে, না করলেই নয়। অনেকে আছেন যারা সুহৃদয় ব্যক্তি, তারা NGO রেজিস্ট্রেশন করেছেন, মানুষকে পাশে দাঁড়াবার জন্যই করেছেন। এরকম ব্যক্তি অনেক সমাজে রয়েছে। তাদেরকে অনেকে আমি দেখেছি রেজিস্ট্রেশন কাজ করছে না বা বন্ধ করে রেখেছে, বা কাজ করার দিশা পাচ্ছে না। তাদের উদ্দেশ্যে আজকে বলা যে আপনারা যখন NGO রেজিস্ট্রেশন করেছেন, আপনাকে প্রতি বছর দুটো বা তিনটে কাজ যেটা সমাজের প্রাথমিক কাজের প্রয়োজন হয়, সে কাজটা আপনার করতে হবে। এই তিনটে কাজের মধ্যে হলো আপনার হেলথ, এডুকেশন, কিছু হাতের কাজ, লাইভলিহুড রয়েছে, এবং কি মানুষের পাশে দাঁড়ানো। এই তিনটে যে আপনার তিনটে কাজ, হেলথ, এডুকেশন, এটা কিন্তু প্রায়োরিটি সেক্টরে আপনার রাখতে হবে। তারপরে কিছু হাতের কাজ যাদের সমর্থ করতে পারছেন না, তাদেরকে একটু আপনি হেল্প করে দেওয়া। আমি যদি বলি এডুকেশনের কথা, এডুকেশন কীভাবে করবেন? এডুকেশনটা আপনার করতে হবে। কিছু গরিব ছেলে মেয়ে যারা পড়াশোনার জন্য অর্থ জোগাতে পারছে না, তাদের হয়তো পড়াশোনা আটকে পড়েছে টাকার জন্য, আর্থিক ফিনান্সিয়াল খুব কন্ডিশন খারাপ, তাকে কিন্তু আপনাকে ফিনান্সিয়াল হেল্প করতে হবে। সে বই খাতা দিয়ে হোক, আপনাকে ছোটোই হোক, দুজন হোক, পাঁচজন হোক, সাতজন হোক, আপনি আপনাকে করতে হবে। আপনি স্কুল করার দরকার নেই, তাদের পাশে গিয়ে দাঁড়ান। দ্বিতীয় হলো হেলথ। হেলথের ক্ষেত্রে নার্সিংহোম করার দরকার নেই বা ক্লিনিক করার দরকার নেই। আপনি যে সমস্ত সমাজে সুস্থ মানুষ, তাদের পয়সা নেই, টেস্ট করার মতো ক্ষমতা নেই, সামান্য কিছু ওষুধ কেনার পয়সা তাকে কিনে দেন। চারজন পাঁচজনের দায়িত্ব নিন, দুজন হোক, তিনজন হোক, চারজনের দায়িত্ব নিন, তার জন্য হেল্প করুন। তাদের বছরে যে কোটা জিনিসের প্রয়োজন হয়, এক দুস্থ মানুষ, একটা বৃদ্ধ মানুষকে আপনি পাশে দাঁড়ান, দুজনে সাহায্য দরকার হলে দুজনেই আপনি সাহায্য করুন, কিন্তু করতে হবে। এরপর ঠান্ডার সময় কিছু কম্বল বিতরণ, যারা খুবই দুস্থ মানুষ, যারা বয়স্ক মানুষ, তাদের কোনো কেনার ক্ষমতা নেই, সে সমস্ত মানুষকে আপনি কম্বল বিতরণ করুন। এবং কি এরপরে একটা একটা যেটা রয়েছে, যেটা বলেছিলাম লাইভলিহুডের কথা, অনেক মহিলা সমাজে রয়েছে যারা লোকের বাড়িতে কাজ করে খায় বা কোনো দিশা পাচ্ছে না, তাদের অন্য একটা উপার্জনের জায়গাটা করে দিতে হবে। যেরকম অনেকে সেলাইয়ের কাজ জানে বা সেলাই ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিন, সে হয়তো সেলাই ট্রেনিংয়ে দু দু হাজার টাকা দিয়ে করতে পারবে, শিখে যাবে, সে ব্যবস্থা আপনি করে দিন। দুজন পাঁচজন মহিলাকে বছরে আপনি ট্রেন করিয়ে দিয়ে তাদেরকে দর্জি মেশিন বসে বসে একটা আপনি দিন, অনুদান করে দিন, একটা একটা মেশিনই দিন, আপনারা বলছেন দুটো মেশিন দেওয়ার জন্য। এই যে কাজগুলো, এই কাজগুলো আপনার কিন্তু অ্যাক্টিভিটি আপনার NGO থাকতে হবে। এটা কিন্তু প্রাইমারি, এটা কিন্তু সমাজের প্রাথমিক পর্যায়ে পড়ে। এই জিনিসটা আপনাকে করে নিয়ে আপনার এনজিওকে আগাতে হবে। ভবিষ্যতে আপনি ট্রেনিং সেন্টার করতে পারবেন, ভবিষ্যতে আপনি বড় করে করতে পারবেন, এই আশা আপনাকে রাখতে হবে। কিন্তু এই প্রথম বছর থেকেই আপনাকে এই ছোটো ছোটো কাজগুলো আপনাকে করতে হবে, নিজের ফান্ড দিয়েই করতে হবে। অন্যের আশা না করে যেটুকু যে স্বার্থে আপনি NGO খুলেছেন, সেই স্বার্থেই কিন্তু আপনাকে নিজের পকেট থেকে হলেও ছোটো করে আপনার করতে।